অনেক ভালো লাগছে, এত ভালো খাবার আমি বোধহয় জীবনে খাই নাই।
চমক খেলে আসতেই থাকবে। এটা হলো পদ্মা বিরিয়ানি। আমি আপনাদের বলছিলাম না হাসান মামা মানে চমক, এটা পদ্মা বিরিয়ানি, পদ্মা বিরিয়ানি।
এটা কি পদ্মা বিরিয়ানি?
হ্যাঁ
আরে হাসান ভাই, আপনি এ কি করেন?
ভাই, ভাই এটাই তো আমি নতুন চমক দিচ্ছি, বোঝেননি? এটাই হাসান মামার দোকান, হাসান মামার বিরিয়ানি হাউস।
এই রেস্টুরেন্ট আপনার?
জি ভাই, এটা ভাই আজকে শুরু করছি ভাই।
এটা কবে থেকে শুরু করলেন? আজকে?
হ্যাঁ ভাই,
তো আপনার এই নতুন চমকে কি কি আছে?
নতুন চমকে প্রথম চমক চাপারে দিয়ে দিকে আসেন। এই যে এই গরুর মাংস 1 তারিখে আপনার 700 টাকা কেজি পাক করে, খালি 1 তারিখই, অনলি 1 তারিখ। আর এমনি যদি আসে তাহলে হলো 800 টাকা কেজি লাল বোনা, কালা বোনা হচ্ছে আপনার 1100 টাকা।
অফারটা কয়দিন থাকবে?
অফারটা থাকবে একদিন।
তো আজকে এখানে কি কি চমক আছে? এখানে
আজকে অনেক চমক আছে, চমকের কোনো শেষ নাই ভাই। হাসান মানেই চমক। এই দেখেন, এই যে হাঁসের হান্ডি, আমি ওই যে স্টেডিয়ামের 4 নম্বর গেটে ফুটপাতে যে রেটে বেশি, এই যে সেই রেট, সেই মাল, এই জায়গায় সেই রেট। আমি রেট বাড়াইনি ভাই। হান্ডি হাঁস 250, এই হচ্ছে হলো হান্ডি বিফ, হান্ডি বিফ 200 টাকা, সেম প্রাইস।
হান্ডি বিফ,
আমি ওই জায়গায় সেম রেট। এই যে বাম্বু বিরিয়ানি, বাম্বু বিরিয়ানি বা এই বাম্বু বিরিয়ানি 200 টাকা প্লেট।
বাম্বু বিরিয়ানি, কত পিস মাংস থাকবে?
মাংস থাকবে আছে 4-5 পিস। মুরগি ভাই, মুরগি কক কক।
কক মুরগি।
হ্যাঁ ভাই, বহুত আইটেম আছে, আসেন আপনি।
আচ্ছা, আর কি আইটেম আছে চলেন দেখি।
এই আছে ভাই গরুর কাচ্চি, গরুর কাচ্চি 200 টাকা, 200 টাকা।
গরুর কাচ্চি 200 টাকা, বাসমতি চাল।
এই চালটা কি দেখছেন? বাসমতি চাল। আচ্ছা, এই গরুর কাছে বাসমতি চালটা কয়জন বিক্রি করে কন? ওই যে কইছেন হাসান মামা মানে চমক, আপনাদের গেলে আমি চমক দিয়েই যাব ভাই। এতদিন তো আমার দোকানের নাম দিয়েছিলাম হাসান মামার বিরিয়ানি হাউস, আর আমি বাস্তবায়ন বিরিয়ানি নিয়ে আইছি। এই দেখেন, তাও বাসমতি চালের।
কি কি আইটেমের বিরিয়ানি আছে আপনার কাছে?
আচ্ছা, আমার কাছে আপনার বিরিয়ানি আছে, এই দেখেন, এই হলো কিমা বিরিয়ানি। কিমা বিরিয়ানি একজনের 300 টাকা বেচে, 250 টাকা বেচে, আর আমি বেচছি কত জানেন? 200 টাকা। তারপরে ভুনা খিচুড়ি চুইজাল সাদা ভাত যদি খাই আপনার ওই প্যাকেজটা 170 টাকা। এই দেখেন, এই যে খিচুড়িটা, মুসুরির ডাল মুগ ডাল দিয়া, এই যে রাইসটা, এই যে রাইসটা দিয়ে 190 টাকা, 190 টাকা।
190 টাকা। আচ্ছা, স্ট্রিটে যে প্রাইস, রেস্টুরেন্টে কি সেম প্রাইস?
ভাই ওই সেম প্রাইসে যদি আমি বেচি তাহলে কি আমি টেকবো ভাই? কিছু কিছুটা আছে ওই প্রাইস, আর একটু বাড়াইছি ভাই। ভাই আমার এই দোকান ভাড়া হলো মনে করেন মাসে হলো 2 লাখ টাকায় দোকান ভাড়া। এখন ওইখানে আমার খরচ হয় না মনে করেন যে 1000 টাকা। এখন আমি কি করবো কন ভাই, এখানে তো একটু বাড়াইতেই হবে। এই 190 টাকা। সাদা ভাতের প্লেট 20 টাকা, সাদা ভাত দিয়ে খাইলে আসবে 170 টাকা। যেমন এ হলো কিমা বিরিয়ানি, হ্যাঁ, এটা হাসান মামার চমক। এ হলো কিমা বিরিয়ানি, এই যে এই প্যাকেজটা 200 টাকা,
200 টাকা।
200 টাকা।
এটা কি স্ট্রিটে ওখানে পাওয়া যাবে?
না, ওইখানে পাওয়া যাবে না।
এখানে শুধু হাসান মামার।
ওই হাসান মামা মানে চমক, একটা নতুন চমক না রাখলে তো আপনারা মনে করেন আপনাদের কিভাবে চমক দেবো। আমার কাছে আরো কিছু আছে। এই হচ্ছে হলো চা, এক কাপ চা 25 টাকা, মালাই চা। মানুষ তো 40 টাকা বেচে, 50 টাকা বেচে, আমি ওই বাত আমি 25 টাকা। ওই কইছেন হাসান মামা মানে চমক।
এটা কি পাউডার দুধের?
না না না, এটা গরুর দুধের, এটা অরিজিনাল গরুর দুধ। ভাই আসেন, নতুন কিছু চমক আছে। এটা হলো পদ্মা বিরিয়ানি।
পর্দা বিরিয়ানি, এটার ভিতরে কি আছে?
হ্যাঁ, এটার ভিতরে অনেক কিছু আছে ভাই, সবকিছু তারপরে বলে দিই, আপনি যদি দোকান দেন বা যাইয়ে সবকিছু বলা যাবে না।
অনেক কিছু কি, তার মানে এটাই হলো হাসান মামার চমক।
এটাই চমক,
আচ্ছা, এই জিনিসটা কি এটা?
এটাই তো সেটা।
এটা উল্টাই দেন, উল্টাই দেন, পুরো জায়গাতে ঢুকে।
ও আচ্ছা, এটা কি পর্দা বিরিয়ানি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
এই পদ্মা বিরিয়ানিটা 350 টাকা। ঘুরো উঠে যাও।
এটা না, উল্টাই দিলে ইয়া দেখা যাবে।
পদ্মা বিরিয়ানি,
এটাই সে পর্দা বিরিয়ানি।
আচ্ছা, আমি আপনাদের বলছিলাম না হাসান মামা মানে চমক, আপনাদের এরম চমক দেব, মানে এরম চমক কেউ দিতে পারবেন আপনারে। এটা পদ্মা বিরিয়ানি, পদ্মা বিরিয়ানি।
পদ্মা বিরিয়ানি।
হ্যাঁ,
এটাতে কি আছে ভিতরে, কি আছে হাসান
পদ্মা বিরিয়ানি,
এই দেখেন না,
ভাই? এটা তো ভাত বের হয়।
এটা বিফ পদ্মা বিরিয়ানি।
এটা বিফ পদ্মা বিরিয়ানি 350 টাকা।
আচ্ছা, এখানে কত পিস মাংস থাকবে এটার ভিতরে?
এখানে মাংস আপনার সামনে গুনতেছি না, 1 2 3 4 5 6 7 পিস।
7 পিস। 8 পিস দিয়ে কত টাকা?
আচ্ছা 8 পিস। হ্যাঁ, এটা দিয়ে 350 টাকা।
আর কি কি চমক আছে?
হ্যাঁ, আমার চমকের শেষ নাই ভাই, বহুত চমক আছে ভাই, চমক খেলে আসতেই থাকবে। এই প্যাকেজটা 350 টাকা, এক পিস মাংস থাকবে।
কয় পিস মাংস থাকবে? এটা কি বাসমতি চালের না?
হ্যাঁ, বাসমতি চালের।
আচ্ছা হাসান ভাই, আপনার এই রেস্টুরেন্টের ঠিকানা কি বলেন,
জি ভাই, এই ঠিকানা আপনার বিআরটির পশ্চিম পাশে, শ্যামপাড়া 10 নম্বরের ভিতর মেন রোডে। আবার যদি এই যে যদি বিআরটি যদি না চেনে, এই পাশে আছে সিএনজি পাম্প, সিএনজি পাম্পে আর বিআরটির মাঝখানে। গুগলে সার্চ দিলেই পাইবো।
দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
আর দর্শকের উত্তরে বলতেছি যে ভাই, আপনারা কমেন্টসে উল্টাপাল্টা আমার উল্টাপাল্টা মন্তব্য করেন, কিন্তু আসলে আপনি উল্টাপাল্টা মন্তব্য করেন না। একবার আসেন, আপনারা আমার খাবারটা একবার টেস্ট করেন, টেস্ট করলে আপনারা বুঝতে পারবেন আমি কি খাবার বিক্রি করি। উল্টাপাল্টা দূরের থেকে তো অনেক কিছু বলা যায়, কিন্তু উল্টাপাল্টা দূরের থেকে বললেন না, আমার সামনাসামনি আসেন, সামনে দেখেন যে আমি কি খাবার বিক্রি করি। আমি এতদিন আমারে কই দেখছেন, ফুটপাতে ব্যবসা করতাম। এই যে আল্লাহ পাকের একটা রহমত আছে বিদায়, এই আমি এই যে আসেন ভিতরে আসেন, আল্লাহ পাকের রহমতে আমি একটা রেস্টুরেন্ট নিচ্ছি। এতদিন তো আমি ছিলাম ফুটপাতে, আমি ফুটপাতে মনে করেন যে আমার যে দোকান ছিল ওই দোকানে আমি 1000 টাকা খরচ হতো না, অথবা আমার দোকান ভাড়ায় 2 লাখ টাকা। তা আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া আছে বিদায় তো আমি এরকম কিছু করতে পারছি। আসেন ভিতরে আসেন, আসেন ভাই ভিতরে আসেন, আমি আপনাকে কিছু দেখাই ভাই।
মাটন চুইঝাল স্পেশাল, স্পেশাল মাটন চুইঝাল,
শোনেন, এই হলো মাটন চুইজাল স্পেশাল, এই দেখেন, এই হলো গরুর কালা ভুনা,
বিফ কালো বোনা। এই যে ভাই আরো আছে, আরো আছে ভাই, হাঁসের চুইঝাল, রোস্ট, বিফ চুইঝাল, এই যে কাসকি মাছ, স্পেশাল কাসকি, এই যে বড় চিংড়ি,
ওই হলো চুইঝাল, ওই হলো রোস্ট, এই যে দেখেন, এই হলো কাসকি মাছ, ওই যে চিংড়ি,
সাইজ তো সেই।
হ্যাঁ হ্যাঁ, সেরকম চাই ভাই।
এটা কি? এটা রুই
এটা রুই মাছ ভাই,
এটা রুই মাছ।
মাছ।
রুই মাছ।
এরম চালের ভাত কিন্তু আমি বাসায় খাইনি। এই চালের কেজি হলো 90 টাকা, আর আমি খাই মনে করেন 70 টাকা কেজির চাল। আমি কি কোনো মালের দাম বাড়তি চাইছি? বাড়তি কিন্তু আমি চাইনি, মানে এটা লেভেল, সব শ্রেণীর মানুষ খাইতে পারবো ভাই। আচ্ছা মামা, কি কি খাইছো আজকে?
আজকে আমি চুই ঝাল খাইছি, মাটন চুই ঝাল খাইছি, কালা বোনা খাইছি, কাচ্চি খাইছি।
এখন আমার খাবারটা তোমার কাছে কেমন লাগছে?
অনেক ভালো লাগছে, এত ভালো খাবার আমি বোধহয় জীবনে খাই নাই।
আচ্ছা, জীবনে খাওনি না?
না,
তোমার কোন খাবারটা বেশি ভালো লাগছে আমার দোকানে?
আমার চুই ঝালটা বেশি ভালো লাগছে, মাটন চুই ঝালটা।